আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন বরই গাছ, এই বরই গাছে যে কি পরিমাণ মানে কি পরিমাণ বরই ধরছে সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। আমার মনে হয় এই গাছে যে পরিমাণ পাতা আছে তার কয়েক গুণ হলো বরই। এই বরই গাছটি মূলত গ্রাফটিং করা হয়েছে, খুবই ভালো মানের একটি চারা গ্রাফটিং, অর্থাৎ খুবই ভালো মানের জাত। এই যে দেখেন বরই গাছ, বরই সংগ্রহের পরে পরেই মূলত এই গাছ কেটে দেওয়া হয়, ডালপালা কেটে দেওয়া হয় এবং ডালপালা কেটে দেওয়ার পর সেখান থেকে যে নতুন ডালগুলা বের হয় সেখানে প্রচুর পরিমাণ বরই ধরে। এই জাতটির নাম আমার সঠিক মনে নাই, যে এত পরিমাণ বরই মানে গাছের পাতার চেয়েও এর মানে ফলের সংখ্যা বেশি। আপনাদের যাদের বরই গাছ আছে বাড়ির আশেপাশে, তারা খুবই ভালো মানের একটি জাত দিয়ে গ্রাফটিং করে নেবেন, তাহলে দেখবেন যে মানে প্রচুর পরিমাণ বরই ধরবে।